সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক ব্যতিক্রমী খবর। মৌলভীবাজার জেলা বড়লেখা থানা দুই নং দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সুরিকান্দি বাদেজঙ্গল গ্রামের কৃতি সন্তান মৃত ফজলুর রহমানের ছেলে অ্যাডভোকেট আফজাল হোসেন প্রথম কন্যা সন্তানের বাবা হয়েছেন। মেয়ের নাম রেখেছেন ইরফা আজলিন। মেয়ের আকিকা সম্পূর্ণ করেছেন গ্রামের বাড়িতে। পাড়াপড়শি আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত করে ইফতার পার্টির মধ্য দিয়ে মেয়ের আকিকা সম্পূর্ণ হয়েছে। সবাই মিলে ইফতারে বসে দোয়া করেছেন যেন আল্লাহ পাকে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ সুন্দর জীবন কামনা করেছেন। সবাই মিলে দোয়া করি যেন আল্লাহ পাকে মেয়ের নেক হায়াতি দান করেন। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক ব্যতিক্রমী খবর দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা।